সালামু আলাইকুম। এই যে গেটটা দেখতে আছেন, কি সুন্দর একটা পরিপাটি গেট, খুবই চমৎকার বাহিরের দিকে, কিন্তু এটার ভিতরে যে কিরকম সেটা কিন্তু কেউ জানবে না যদি না দেখে ভিতরে। চলুন আমরা আজকে এটার ভিতরে দেখাবো যে এটার ভিতরে প্রবাসীরা
এবং রুম ভাড়াটা শুনলে আপনারা মাথা নষ্ট হয়ে যাবে কিন্তু।
কিভাবে কোন পরিবেশে থাকে, যে বাইরের থেকে কত চমৎকার দেখায় কিন্তু ভিতরে সদরঘাট। কথায় আছে না, বাইরে দা ফিটফাট ভিতরে সদরঘাট, ঠিক এই বিলাটার বেলায় সেরকম। তো আপনারা যারা প্রবাসে আসবেন তাদের উদ্দেশ্য বলতে চাই, প্রবাসে আসলে ভাই অনেক কিছু ত্যাগ করা লাগবে। এই যে প্রবাসে আসলে কাজে কাজে যাবেন, কাজ থেকে আইসা একটু ভালো মতো রেস্ট করবেন, দেশের মতো নিরিবিলিভাবে এখানে রেস্ট করা যায় না। এখানে আউকাউ মানুষজন বেশি থাকলে অনেক গ্যাদারিং। একটা রুমে যখন আট থেকে দশজন পনেরো জন মানুষ থাকে তখন যে কি একটা বিরক্ত লাগে একমাত্র তারাই জানে যারা থাকে। দেখেন ভিতরটা সদরঘাট কেন বলছি, দেখেন বাইরে দিয়ে তো অনেক ফ্রি ফিটফাট দেখছেন আপনারা, তো ভিতরে দেখেন এই বলকগুলা গাঁথা, এই বলকই বাস। রুমের ভিতরে পরিবেশটা দেখাম আরও চমৎকার। এখানে বিন্দুমাত্র প্লাস্টার করা নাই বা আস্তর নাই, সব কিন্তু এইভাবেই। টয়লেটের পরিবেশটা আরও ইটালিয়ান টাইলস দিয়ে করা, দেখতে থাকুন। টয়লেটের ভিতরটাও দেখামু। তো ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন প্রবাসীদের পরিবারের কাছে, যে আসলে প্রবাসীরা ত্যাগ করে, প্রবাসীরা এখানে কষ্ট করে অনেক মানুষ থাইকা, খাওয়া দাওয়া কষ্ট, কাজে কষ্ট, রুমে কষ্ট, তারপর কিন্তু দেশে টাকা পাঠায়। এই দেশে টাকাগুলা পাঠায়া ফ্যামিলির জন্য অট্টালিকা বানায়, ফ্যামিলির জন্য এক একজনের জন্য এক একটা রুম বানায়। তো কিভাবে বানায় দেখেন, এই যে এই ভিতরের পরিবেশ দেখতে আছেন, ভিতরের পরিবেশ তো দেখেনি কি অবস্থা, ভিতরেও তো বেলা মানে বলকের উপরে রং করে দিয়েছে,
বলকের উপরে কি করছে, রং করে দিছে। এই যে এগুলো হলো বলক, বলকের উপরে প্রথমে মাজন মারছে, তারপর রং করে দিছে। তো প্রবাসে আসলে অনেকে হয়তোবা মনে করেন যে প্রবাসের জীবনটা কিভাবে থাকে, প্রবাসে পারে না যে একটা রুমের ভিতরে দশজন থাকে প্রবাসে এসে, কিন্তু তার পরিবারের জন্য দেশে এক একজনের একটা রুম বানায়, ইটালিয়ান টাইলস দিয়া টয়লেট বানায়, তারপরে কিচেন বানায়, দামি টাইলস লাগায় কিচেনের ভিতরে, দামি চুলা বসায়।
অথচ নিজে থাকে, নিজেরা দশজন মিলে একটা রুমে থাকে, কতই না কষ্ট করে। একটা রুমে থাকা যে দশ থেকে পনেরো জন যে কত কষ্টকর, একমাত্র প্রবাসী হলেই বুঝতে পারবেন। যখন আপনি প্রবাসে আসবেন সব কিছু ছাইরা, তখন দেখুন আপনার বাড়িতে আপনি কিন্তু কখনোই এককভাবে যাবেন না বা বলবেন না যে এইভাবে একবারে চলে যাব আমি। একবার গেলে কোন থেকে আপনারা রিটার্ন আসতে হবে। অর্থাৎ আপনি যখন ছুটি যাবেন তখন কিন্তু আপনাকে এক মাস, দুই মাস, তিন মাস পর আবার কোন দিক রিটার্ন আসতে হবে। তো বুঝতে হবে আপনার বাড়িতে তখন আপনি কোন দিক বেড়াতে যাবেন, আপনার বাড়িতে আপনি স্থায়ীভাবে থাকতে যাবেন না কখনোই। যখনই আপনি প্রবাসে পা রাখবেন এটা বুঝে শুনে আসবেন। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো আপনারা যারা প্রবাসে আসবেন তারা বুঝে নেবেন প্রবাসে যারা থাকে তারা কাজ করার পর বিলাসিতাভাবে আরামায়েশে কাটাতে পারে না। তাদের রান্না বান্না, তাদের একটা রুমে থাকা অনেকগুলো মানুষ অনেক বিরক্তকর। তো সেটাই বুঝতে পার। ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন বেশি বেশি। আর একটা রুমে এখানে ভাড়া হলো পনেরোশো রিয়াল। এই দেখতে আছেন ছোট রুমটা, এখানে পনেরোশো রিয়াল, যা বাংলা টাকায় প্রায় পঞ্চাশ হাজারের কাছাকাছি। আপনি যেই দেশেই থাকবেন না কেন সেই দেশে কিন্তু খরচটা বেশি অনেক, খাওয়ার খরচ এবং রুম ভাড়া। আপনি যেখানেই থাকবেন না কেন, যেই কোনো দেশে থাকবেন প্রবাসে,
একবার যখন একটা প্রবাসী প্রবাসের মজা বুঝে নেয় সে কিন্তু দেশে সেটিং হইতে পারে না। এই দেখুন, এই হলো ওই সেম সেম আর কি ইয়ের মতোই, রুমের ভিতরে রুমে যেরকম এরকমই। তো দেখালাম না আর বেশি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা যত বেশি শেয়ার করতে পারেন ততই প্রবাসীর পরিবার দেখবে যে প্রবাসীরা কিভাবে থাকে, তাদের জীবনযাপন কিভাবে করে।